আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সারা আলম, একজন শিশু নিউরোলজিস্ট এবং শিশু রোগ বিশেষজ্ঞ। আমাদের কাছে যখন রোগীরা ফলো আপে আসে, বিশেষ করে অটিজম পেশেন্ট যারা আমাদের কাছে ফলো আপে আসে, সাধারণত এক থেকে দুইটা বা তিনটা সর্বোচ্চ ভিজিটেই আমরা সাধারণত ডায়াগনোসিসটা কনফার্ম করে ফেলি যে পেশেন্টের অটিজম আছে। এবং এই যে ডায়াগনোসিস কনফার্ম করি, আমি এর আগেও বলেছি, আমরা করি সাধারণত কয়েকটা ধাপে ধাপে। প্রথমে আমরা বাচ্চার মার কাছে কিছু হিস্ট্রি নেই, অর্থাৎ বাচ্চার কি কি সমস্যা আছে, কি কি রেড ফ্ল্যাগ সাইন আছে, অর্থাৎ কি কি সমস্যা আছে, এটা যখন আমরা দেখে ফেলি, এরপর আমরা বাচ্চাটাকে আস্তে ধীরে এক্সামিনেশন করি, অর্থাৎ বাচ্চার শারীরিক কি কি সমস্যা আছে সেটা দেখে ফেলি। এরপর সাধারণত ইনভেস্টিগেশন হয়তো কিছু লাগে, কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা ডায়াগনোসিস কনফার্ম করি সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্টের মাধ্যমে, যেটা আমাদেরকে সাহায্য করে একজন সাইকোলজিস্ট। আমরা ডিএসএম ফাইভ বা অ্যাডোজ নামে দুইটা সাধারণত যে স্কেল আছে সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্টের জন্য, এই দুইটার মাধ্যমে আমরা ডায়াগনোসিস কনফার্ম করি। অটিজম ডায়াগনোসিস করা এখন তুলনামূলক সহজ হয়ে এসছে দুইটা কারণে। একটা হচ্ছে অ্যাওয়ারনেস বেড়ে গেছে, বাবা মারা এখন অনেক বেশি জানে এবং সেই সাথে ডায়াগনস্টিক ফ্যাসিলিটিগুলো আগের চেয়ে অনেক বেশি অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, ফলে আমরা অতি সহজেই ডায়াগনোসিস করতে পারি। কিন্তু সমস্যাটা শুরু হয় এরপর থেকে, অর্থাৎ যখন আমরা প্রথম মাকে জানাই বা তাকে কাউন্সিলিং করতে যাই যে মা আপনার বাচ্চার অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার আছে, সমস্যা শুরু হয় তখন থেকেই। প্রথম কোশ্চেন মার কাছ থেকে যেটা আসে, ম্যাডাম তাহলে আমি এখন কি করব? একে তো মার উপরে বা বাবার উপরে একটা সাইকোলজিক্যাল যে স্ট্রেস রয়েছে, সেই সাথে এটার যে ম্যানেজমেন্টটা, কারণ যতটুকু ধারণা আমাদের মধ্যে অলরেডি চলে আসছে যে এটা একটা দীর্ঘমেয়াদী প্রসিডিওর থাকে, সো আমরা কিভাবে ম্যানেজ করব, বাবা মার যেটা প্রথম কোশ্চেন থাকে আমাদের কাছে। তখন আমরা ডাক্তার হিসেবে যেটা বলি যে অ্যাকর্ডিং টু the severity, মানে রোগটা কতটুকু আছে, বাচ্চাটার প্রেজেন্টেশনের বয়স কত, অর্থাৎ আমার কাছে দুই বছরে এসছে না তিন বছরে এসছে না চার বছরে এসছে, সেই অনুযায়ী গুরুত্ব ভেদ করে আমরা সাধারণত ম্যানেজমেন্ট প্ল্যান করি। আমরা জানি যে অটিজমের ম্যানেজমেন্ট কখনোই একটা ধাপে হয় না, অর্থাৎ অটিজম এরকম একটা রোগ না যে একটা জিনিস নিয়ে আসলো, একটা ওষুধ দিলাম বা একটা ব্যবস্থা নিলাম হয়ে গেল। কারণ আমরা জানি যে অটিজম ম্যানেজমেন্ট একটা উইংসের মতো, অর্থাৎ অনেকগুলো প্রকোষ্ঠে ভাগ করে নিতে পারি আমরা অটিজম ম্যানেজমেন্টকে। সবার প্রথম আমরা যেটা করি অটিজম ম্যানেজমেন্টের ক্ষেত্রে সবচেয়ে ক্রুশিয়াল যে অংশটা থাকে সেটা হচ্ছে তার স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ। কারণ এটা আমরা জানি যে যদিও অটিজম ডায়াগনোসিস এবং অটিজমের যে প্যাথোলজি আছে এইটা কথা বলার সাথে সম্পর্কিত না, কিন্তু আমরা জানি যে ম্যানেজমেন্টের ক্ষেত্রে এবং বাবা মার কনসার্নের দিক থেকে কথা বলাটা একটা বাচ্চার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা ইস্যু হয়ে দাঁড়ায়। তাহলে আমরা অটিজম ম্যানেজমেন্টের প্রথম যে ধাপটা আমরা ঠিক করি সেটা হচ্ছে তার কথা বলার ধাপ, এবং এখানে আমাদেরকে অবশ্যই ইম্পর্টেন্স দিতে হবে, কারণ কথা বলার মাধ্যমেই তার সামাজিকরণ যে প্রক্রিয়াটা আছে, যেটা অটিজমের মেইন প্রবলেম, যে সামাজিকতার সমস্যা, সেটাকে আমরা ইমপ্রুভ করব।
দুই নাম্বার ধাপে যদি আমরা যাই যে অটিজমের সাথে সাধারণত হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার থাকে, তার মানে তখন আমাদের ডায়াগনোসিস হয়ে যায় autism spectrum disorder with hyper activity disorder. So আমাদেরকে তখন হাইপার অ্যাক্টিভিটির দিকে সেকেন্ড ধাপে মনোযোগ দিতে হবে যদি থাকে। তিন নাম্বার ধাপে আমরা যদি চিন্তা করি এর সাথে কি ইম্পর্টেন্ট থাকে, যেটা হচ্ছে তার ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটা বিশাল বাধা হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে তার সেন্সরি প্রবলেম। আমরা ধাপে ধাপে আলোচনা করব। সেন্সরি প্রবলেমগুলো যদি আমরা ইমপ্রুভ করতে না পারি, যে কি কি সেন্সরি প্রবলেম আছে এই বাচ্চার মধ্যে এবং সেটা কিভাবে ইমপ্রুভ করা যাবে, এটা যদি আমরা ইমপ্রুভ করতে না পারি, বাচ্চার আলটিমেট যে ইমপ্রুভমেন্ট, সোশ্যালাইজেশন ইমপ্রুভমেন্ট, তার যে ভার্বাল ইমপ্রুভমেন্ট এবং সে কর্মক্ষেত্রে আলটিমেটলি আমাদের যে গোল থাকে একটা অটিজম বাচ্চাকে সমাজে একটা নর্মাল বাচ্চার মতো বড় করা এবং সেই সাথে তাকে কর্মক্ষেত্রে নিয়ে যাওয়া, এই যে ধাপগুলো আছে এটার একটা ইম্পর্টেন্ট ধাপ হিসাবে আসবে সেন্সরি সমস্যাগুলোকে চিহ্নিতকরণ এবং সেটার অ্যাডিকুয়েট ম্যানেজমেন্ট। চার নম্বর ধাপে যদি আমরা বলি, এর সাথে যদি আসে একটা অটিজমের খুব ইম্পর্টেন্ট কিছু ফিজিক্যাল সিমটম থাকে, যেমন তার ঘুমের সমস্যা থাকতে পারে, দুই নাম্বার তার জিআইটি রিলেটেড অর্থাৎ অন্ত্র খাবারের সাথে রিলেটেড সমস্যা থাকতে পারে। এই জিনিসগুলোকেও আমাদেরকে অ্যাড্রেস করতে হবে এবং ম্যানেজমেন্ট করতে হবে। তাহলে শুধুমাত্র আমরা যদি বলি যে আপনার বাচ্চাটাকে থেরাপি দেন, বাচ্চাদের সাথে মিশান, তারপরে স্কুলে নিয়ে যান, তাহলে কিন্তু আলটিমেটলি যেটা হয় যে অটিজমের যে একটা স্টেপ ওয়াইজ ম্যানেজমেন্ট এটা হয় না। দেখা যায় কোনো একটা ধাপ যখন বাদ পড়ে যায় তো তখন আলটিমেট যে আমাদের আউটকামটা, অর্থাৎ আমরা যে আশা করি একটা বাচ্চাকে একদম পুরোপুরি সুস্থতার দিকে নিয়ে যেতে হলে বা তাকে একজন সামাজিক মানুষ হিসাবে গড়ে তুলতে হলে যে ধাপগুলো পার হয়ে যেতে হয় সেটা আমরা অ্যাডিকুয়েটলি যেতে পারি না। তাহলে আমাদেরকে অবশ্যই প্রত্যেকটা স্টেপের দিকে খুব গভীর মনোযোগ দিয়ে চিন্তা করতে হবে, প্রত্যেকটা স্টেপের জন্য আমাদেরকে ম্যানেজমেন্ট করতে হবে। তাহলে আজকে আমি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে অটিজমের সাথে স্পিচ। আমরা জানি যে একটা অটিজম বাচ্চার মেইন সমস্যা যেটা থাকে সেটা হচ্ছে আমরা বলি সোশ্যালাইজেশন প্রবলেম, অর্থাৎ সে সোসাইটিতে আমরা যে বড় হই, আমরা তো একটা সোসাইটিতে বড় হই, আমরা সামাজিকভাবে বড় হই, মানুষের সাথে মেলামেশা করি, কখনো রাগ হই, কখনো আদর করে কথা, ছোট বাচ্চাদেরকে আদর করে কথা বলি, পারস্পরিক একটা সম্পর্ক গঠন করি। এই যে মেইন যে সমস্যাটা হয় আমাদের ব্রেনের একটা জায়গা বলি আমরা, অনেকগুলো জায়গায় ঝামেলা হয়, আমরা বলি প্রি ফ্রন্টাল কর্টেক্স, অর্থাৎ ব্রেনের একটা নির্দিষ্ট জায়গা যেটা আমাদেরকে আমাদের পার্সোনালিটি, আমাদের সামাজিক যোগাযোগ এগুলোকে তৈরি করে, সেই জায়গাটা কম কাজ করে হচ্ছে অটিজমে। এবং এটা আমরা কিভাবে বুঝতে পারি? আমরা আগেও বলেছি যে সাধারণত এক বছর বয়সে একটা বাচ্চা নাম ধরে ডাকলে রেসপন্স করবে, কোনো কিছু দেখাইতে বললে সে সেদিকে তাকাবে। যেমন আমরা যদি বলি বাবু দেখো ফ্যান, সে হয়তো তখন মুখ তুলে উপরের দিকে তাকাবে। এই যে জয়েন্ট শেয়ারিং, এই জিনিসটা সাধারণত বারো মাস থেকে পনেরো মাসের মধ্যে চলে আসে। এই জিনিসগুলো যদি আস্তে আস্তে ডেভেলপ না করে কিংবা আঠারো বা দুই মাস পরে বা দুই বছর পরে যদি এই জিনিসগুলো লস হয়ে যায়, তখনই সে অটিজম বলে আমরা সাসপেক্ট করি, দেন আমরা ডায়াগনোসিস করি। সো স্পিচ যদি আমরা বলি, স্পেসিফিক্যালি স্পিচ তখনই আসবে যখন সে তার মধ্যে এই আর্টসটা ফিল করবে যে তাকে সামাজিকভাবে অন্যের সাথে কথা বলতে হবে, সামাজিকভাবে মিশতে হবে। কারণ এই জিনিসটা সে কখনোই নিজের মধ্যে ডিজায়ার, মানে তার যে ইচ্ছা, সেখানে সে কখনোই নিজ থেকে অনুভব করে না। এই জন্যই আমাদেরকে ওদের স্পিচের জায়গাটায় অ্যাসিস্ট করতে হয়। তো সবার প্রথম আমরা যেটা বলতে পারি যে নিজের পক্ষ থেকে স্পিচ থেরাপি তো অবশ্যই একটা রোল আছে, কিন্তু আমাদের নিজের পক্ষ থেকে আমরা কি করব, বাবা মা হিসাবে আমরা কি করব? আমরা অনেক সময় যেটা করি, বাবা বলো এটা বল, বাবা বলো এটা বল, তখন অটিজমের যে বাচ্চাটা থাকে তার সে কনফিউশনে পড়ে যায়। বাবা দেখো এটা বল, তার কাছে অনেকগুলো ইনপুট চলে যায়, ফলে সে কোনোটাকেই পয়েন্ট হিসাবে পয়েন্ট আউট করতে পারে না। সে বল কি এটাও সে বুঝে না, বাবা দেখো এটাও সে বলতে পারে না। সো আমাদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে স্পিচ ডেভেলপমেন্টের ক্ষেত্রে সেটা হচ্ছে সিঙ্গেল ওয়ার্ড শেখানো। আমরা বলি হচ্ছে বাচ্চাকে নাউন শেখান, এবং এর আগে যে অংশটা কাজ করতে হয় সেটা হচ্ছে তার আই কন্ট্যাক্টে। কারণ আমরা জানি যে একটা বাচ্চা অটিজমের যখন রেসপন্স করে তার পুয়ার আই কন্ট্যাক্ট থাকে। পুয়ার আই কন্ট্যাক্ট থাকার কারণে আমরা পিছন থেকে বা সামন থেকে যাই বলি না কেন সে কখনোই রেসপন্স করে না। সো আই কন্ট্যাক্ট বাড়ানোর জন্য আমরা যেটা করি সেটা স্পিচ শেখানোর সাথে সাথে সে তাকে একটু আদর করা, তাকে সে যে জিনিসটা বা যে খেলনাটা পছন্দ করে সেটা দিয়ে শব্দ করে তাকে কাছে ডাকা, তারপর হচ্ছে যে অনেক সময় বাবলস ফুলিয়ে বল বানিয়ে তাকে আমরা অ্যাট্রাক্ট করা, অর্থাৎ যে কোনোভাবেই তাকে হচ্ছে চোখে চোখে তাকানোটা আমাদেরকে বাড়াইতে হবে। যখন সে আস্তে আস্তে চোখে চোখে তাকাবে তখন আমাদেরকে যেটা করতে হবে তাকে সিঙ্গেল ওয়ার্ড শিখাইতে হবে। আমরা যেটা সাধারণত বাবা মাকে অনুরোধ করি যে আপনি চলতে ফিরতে সব যা কিছু ঘরে দেখবেন সব কিছুর নাম শিখাইতে থাকেন এবং সিঙ্গেল ওয়ার্ড বলবেন যে এটা টেবিল, এটা চেয়ার, এটা ফ্যান, এটা লাইট, এবং সেটা বিভিন্নভাবে আপনি ইঙ্গিত করতে পারেন। তার পছন্দের খেলনা দিয়ে দেখায় সেদিকে তাকাতে পারেন, অথবা তাকে একটু কাতুকুতু দিয়ে আদর করে তার চোখের সামনে নিয়ে এসে সেটা দেখাইতে পারেন। অথবা সবচেয়ে ভালো হয় আমরা যেটা বলি যে, কারণ অটিজমের বাচ্চাদের একটা খুব ইম্পর্টেন্ট প্যাটার্ন হচ্ছে ভিজুয়াল থিঙ্কার, অর্থাৎ তারা ছবি দেখে দেখে চিনে। যেমন আমাকে যদি আপনি বলেন যে হচ্ছে তুমি খুব খুশি, আমি খুব খুশি, আজকে খুশি হয়েছি, তো আমার মনের মধ্যে অনেক কিছু চলে আসে যে আমরা যারা নর্মাল যে আচ্ছা ও খুশি মানে হচ্ছে ওর মানে ভালো লাগতেছে, কিন্তু একজন অটিজমের বাচ্চার ক্ষেত্রে কিন্তু সে কখনোই বুঝবে না যে আপনি খুশি এই কথাটার মানেটা কি।
সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, একটা ছবি বা প্ল্যাকার্ড নিতে পারি, অনেক রকম ছোট ছোট ছবি নিয়ে দেখাতে পারি, একটা স্মাইলিং করা ফেস দেখায় বলতে দেখো ও খুশি হয়েছে, দেখো ও কান্না, কান্নার একটা ছবি নিয়ে বলতে দেখো কান্না করছে, তারপর হচ্ছে বৃষ্টির ছবি দেখায় বলতে পারি বৃষ্টি হচ্ছে। অর্থাৎ ভিজুয়ালি কোনো যদি প্যাটার্ন আমরা দেখাইতে পারি, সেক্ষেত্রে আমরা দেখেছি যে আউটকামটা আরো বেটার পাওয়া যায়। এছাড়া কিছু কিছু বাচ্চা আছে যারা ছবি দেখার চেয়ে মানে কোনো জিনিস শিখতে গেলে সেটা আমরা বলি সিকোয়েন্সিং অফ ওয়ার্ক। এটা খুব ইম্পর্টেন্ট বাচ্চাদেরকে শেখানোর জন্য। বিশেষ করে আপনি যখন কোনো বাচ্চাকে কমান্ড করেন, বাবা যাও এটা নিয়ে আসো, আমরা যেটা সরাসরি বলি যাও বাবা এটা নিয়ে আসো তো, তখন সে কোনোটাই ঠিক করতে পারে না। প্রথম কথা সে সেই জিনিসটা হয়তো চিনে না। আমরা বললাম যে যাও চিরুনিটা নিয়ে আসো, সে হয়তো চিরুনিটা আইডেন্টিফাই করতে পারতেছে না, এই জন্য সে পুরো সেন্টেন্সটা তখন সে বুঝতে পারে না। এইসব ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেস্ট ওয়ে অফ মানে টিচিং এর যেটা হয় সেটা হচ্ছে সিকোয়েন্স অফ ওয়ার্ক, যেটা আমরা মুখে বলে বলে করতে পারি, আইদার ডেমনস্ট্রেশন, অর্থাৎ আমরা নিজে দেখায় করতে পারি যে আমি দেখো বাবা আমি চিরুনি আনতেছি, কিভাবে আমি চিরুনির কাছে যাব, এটা চিরুনিটা নিব, তারপর আবার ফেরত নিয়ে আসলাম। এই যে ওকে দেখালাম যে চিরুনি নেওয়া মানে হচ্ছে এই জিনিসটা নিয়ে আসা, এটা করতে পারি। অথবা যেটা করতে পারি আমরা ড্যাশবোর্ডে ছবি এঁকে এঁকে দেখাইতে পারি যে আমি এখন যাব, ড্রেসিং টেবিলটা খুলবো, সেখান থেকে চিরুনিটা নিব, নিয়ে এসে মাকে দিব। সেম জিনিস যে প্যাটার্ন ওয়াইজ শেখানো, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমি জানি এটাতে বাবা মার অনেক কষ্ট বেড়ে যায়, কিন্তু কিছু জিনিস আছে আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে। একটা অটিজম বাচ্চাকে আমরা বলি, অনেক সময় বলি যে হচ্ছে স্পেশাল নিড চাইল্ড। আমার কাছে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা মনে হয় স্পেশাল নিডটা আসলে বাবা মার ক্ষেত্রেই বেশি লাগে, কারণ তারা আসলে স্পেশাল প্যারেন্টস। তাদের উপরে দায়িত্বটা একজন নর্মাল বাচ্চা পালার যে মায়ের জন্য যে দায়িত্ব বা বাবার জন্য যে দায়িত্ব, তার চেয়ে থাউজেন্ড টাইম বেশি থাকে এই মা বাবাদের উপরে। সো এই জন্য যেটা হয় যে স্পিচ শেখানোর ওয়েটা সবচেয়ে বেটার হয় যে বাবা মা তার বাচ্চাকে অবজার্ভ করবে যে কোন ওয়েটা সে বেটার ওয়েতে মানে এক্সপ্রেস করতে পারে। যেমন কিছু কিছু বাচ্চা আছে গানের মাধ্যমে বললে সে ভালো রেসপন্স করে, কিছু কিছু বাচ্চা আছে তাকে ছবি দেখায় দেখায় শিখাই দিলে সে এটা ভালো করে। আবার কেউ আছে কাউন্টিং এর মাধ্যমে ভালো শেখে, এক দুই তিন, মানে এইভাবে যখন আপনি কাউন্ট করে আপনার দশের মধ্যে তাকে এই জিনিসটা শেষ করতে বলবেন, সে তখন এই জিনিসটা খুব চমৎকারভাবে করতে পারে। সো এটার ক্ষেত্রে আমি বলবো বাবা মা হচ্ছে বেস্ট প্ল্যানার, কারণ আপনাকেই খুঁজে বের করতে হবে আপনার বাচ্চার ওয়ে অফ থিঙ্কিং এবং মানে সে কিভাবে চিন্তা করে এবং কিভাবে জিনিসগুলো শিখে, এটার বেস্ট ওয়েটা কি, এটা আপনারাই বের করতে পারেন। কারণ আমরা জানি যে আমরা নর্মালি যেভাবে চিন্তা করি, একটা নর্মাল বাচ্চা বা যেভাবে শিখে, একজন অটিজমের বাচ্চা কখনোই এভাবে শিখবে না। তাদের প্যাটার্নটা বিভিন্ন বাচ্চার ক্ষেত্রে বিভিন্ন রকম হয়। সো আমাদেরকে ট্রাই করতে হবে। সাথে যারা আমরা আছি, ডক্টর আছি, থেরাপিস্টরা আছে, এরা আপনাকে অ্যাসিস্ট করবে।
They are the facilitator, অর্থাৎ তারা কিন্তু আপনার বাচ্চাকে হান্ড্রেড পার্সেন্ট শিখাই দিতে পারবে না। সারাক্ষণ আপনি আপনার বাচ্চার সাথে থাকেন। আপনি যখন আপনার সমস্যাগুলো বলবেন, আপনি যখন আপনার সুবিধাগুলো বলবেন, সেই অনুযায়ী আমরা আমাদের মডেলটা তৈরি করব যে আপনার বাচ্চাকে এই এই এইভাবে শিখাইতে পারেন। আশা করি এরপর থেকে স্পিচ থেরাপিটা আনতে আপনাদের সুবিধা হবে। সেক্ষেত্রে অবশ্যই দুইটা জিনিস আমি আগেও বলেছি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে তার আই কন্ট্যাক্টের উপরে আপনার কাজ করতে হবে। দুই নাম্বার হচ্ছে স্পিচের ক্ষেত্রে অবশ্যই আপনি শুরু করবেন সিঙ্গেল ওয়ার্ড দিয়ে দিয়ে, অর্থাৎ তার ব্রেনের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ড স্টোর করতে হবে, তারপরেই সে এইগুলোর কাজ শিখবে। তা না হলে ওয়ার্ড যখন সে আইডেন্টিফাই করতে পারবে না, তো আর ততক্ষণ পর্যন্ত সে এটাকে ভার্বালি এক্সপ্রেস করতে পারবে না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।